জনগণ ক্ষোভে বিক্ষোভে রাস্তায় নেমে পড়বে।
গোপনে বিদেশিদের সাথে আমাদের বন্দরের মতো গুরুত্বপূর্ণ কয়েকটা স্থাপনা নিয়ে চুক্তি করার কোনো অধিকার জনগণ আপনাদের দেয় নাই।
41% তারা অতিরিক্ত করলো বিদেশিদেরকে দেওয়ার জন্য। এই 41%-এর মধ্যে কত শতাংশ ডক্টর ইউনূস এই 30 বছর, 40 বছর, 50 বছর ধরে কমিশন পাইতে থাকবে?
32 নম্বরের মতো একটা ডাইভারশন সৃষ্টি করে, রায়ের দিন একটা ডাইভারশন সৃষ্টি করে সেই ফাঁকে এই একটা চুক্তি সাইন করতে হবে।
যারা উপদেষ্টারা আছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন তারা এটা লুকানো প্রয়োজন মনে করে কিনা।
জনগণ এই চুক্তি সম্বন্ধে কিচ্ছু জানতে পারবে না, সেই জনগণ অবশ্যই ইউনূস সাহেবের এই কর্মকাণ্ডের প্রতি ঘৃণা প্রকাশ করবে। আমরা কোনো নির্বাচিত সরকার না।
আপনারা তো গণমাধ্যমের ভাইরা, আপনারা সরকারকে যদি কাছে পান বা উপদেষ্টাদের কাছে পান, একটা জিনিস জিজ্ঞাসা করবেন তাদেরকে যে এই চুক্তি শর্তগুলো জনগণের কাছ থেকে আড়াল করার প্রয়োজন হচ্ছে কেন? জনগণ কি এগুলো জানলে রাগান্বিত হবে বা জনগণ ক্ষোভে বিক্ষোভে রাস্তায় নেমে পড়বে? চুক্তির ভিতরে কি এমন সংযুক্তি আছে যা তারা লুকানো খুবই জরুরি মনে করছে? এটা আপনারা আমাদের যারা উপদেষ্টারা আছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন তারা এটা লুকানো প্রয়োজন মনে করে কিনা। এবং এখানে আরেকটা বিষয় জিজ্ঞাসা করবেন, এই যে বিদেশি লবিস্টরা এই চুক্তি নিয়ে কাজ করছে, যে সকল লবিস্টের মাধ্যমে লবিস্ট নিয়োগ দিয়েছে না, বিদেশি লবিস্ট, বিদেশি চুক্তি করার জন্য, সেই লবিস্টদের মধ্যে দিয়ে যে চুক্তিটা হচ্ছে, এই যে 41% চার্জ বাড়ালো, 39 বছরে এই চার্জ বাড়ানোর প্রয়োজন হয়নি। ব্যবসায়ীদেরকে আমাদের জিজ্ঞাসা যে আপনি যদি এই বন্দর ব্যবস্থাপনার জন্য একটা কন্টেনারের জন্য যদি 20 টাকা দিতেন, অথবা ধরলাম একটা কন্টেনারের জন্য আপনি 100 টাকা দিতেন, 41% চার্জ বাড়ানোর জন্য আপনাকে ওইটুকু টাকা বেশি দিতে হবে না? সবাই একসঙ্গে জিজ্ঞাসা করেন যে বন্দর যদি বিদেশিদের হাতেই তুলে দিবেন, যেই খরচে বাংলাদেশের ব্যবসায়ীরা এই বন্দর চালাইতে পারতো, ওই খরচে বিদেশিরা কেন চালাতে পারবে না? একটা বিষয়। আর একটা বিষয় জিজ্ঞাসা করবেন যে এই যে 41% তারা অতিরিক্ত করলো বিদেশিদেরকে দেওয়ার জন্য, এই 41%-এর মধ্যে কত শতাংশ ডক্টর ইউনূস এই 30 বছর, 40 বছর, 50 বছর ধরে কমিশন পাইতে থাকবে? এখানে উনি আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, দুদিন পরে কোনো থাকবে না। উনি প্রধান না থাকলেও বিদেশে বসে বসে এই ডিপি ওয়ার্ল্ড সহ বিভিন্ন ডেনমার্ক প্রতিষ্ঠান এগুলোর কাছ থেকে বিদেশে বসে বসে কমিশন খাবেন কিনা এটা জিজ্ঞাসা করবেন, নাকি কমিশন ছাড়াই এটা করছেন?
আমরা একটা সরকার এখানে বসিয়েছি, নির্বাচন করেছি এটা বলা যাচ্ছে না, কারণ আমরা কোনো নির্বাচিত সরকার না। এই সরকারকে সাধারণভাবে বিপ্লব পরবর্তী পরিস্থিতি সামাল দেওয়া, বিচার কাজ শুরু করা এবং একটা নির্বাচনের জন্য দায়িত্ববান বলে আমরা মনে করি। এর বাইরে যে চুক্তিগুলি ওনারা এখন করছেন এটা অবশ্যই তাদের এখতিয়ারভুক্ত না বলে আমজনতার দল মনে করে। একটা কথা। আরেকটা কথা হলো, যে এটার মধ্যে আপনারাই দেখতে পাচ্ছেন যে একটা লুকোচুরি খেলা হচ্ছে। সরকারকে 32 নম্বরের মতো একটা ডাইভারশন সৃষ্টি করে, রায়ের দিন একটা ডাইভারশন সৃষ্টি করে সেই ফাঁকে এই একটা চুক্তি সাইন করতে হলো। এটা কি আপনাদের মনে হচ্ছে না যে সরকার তাহলে একটা দুর্বল অবস্থানে আছে? তারা গোপনে কে কাজ করতে চায়? গোপনে কাজ করতে চায় চোর, গোপনে কাজ করতে চায় যার নীতি নৈতিকতা ভালো না তারা। তো এই সরকার বাংলাদেশের জনগণের সরকার বলে তারাও দাবি করেন, আমরাও স্বীকার করি। কিন্তু ওনারা যদি একটা চুক্তি করেন বিদেশি কারোর সাথে আমাদের বন্দরের মতো একটা গুরুত্বপূর্ণ স্থাপনা নিয়ে, এবং তারপরে একটা বিবৃতি দেন যে নিরাপত্তার খাতিরে এই চুক্তির কোনো শর্ত জনগণকে জানানো যাবে না, তাহলে এটা কি ইউনূস সাহেবের চুক্তি না বাংলাদেশের জনগণের চুক্তি? যে জনগণ এই চুক্তি সম্বন্ধে কিচ্ছু জানতে পারবে না, সেই জনগণ অবশ্যই ইউনূস সাহেবের এই কর্মকাণ্ডের প্রতি ঘৃণা প্রকাশ করবে এবং তাকে আমি আবারও দাবি করব অবিলম্বে যে যেই কাজ জনগণকে লুকিয়ে করতে হয় সেটা চুরি, সেটা অনৈতিক কাজ। আপনাকে এই সমস্ত অনৈতিক কাজ করার জন্য এবং বাংলাদেশের জনগণকে সম্পূর্ণ উপেক্ষা করে গোপনে বিদেশিদের সাথে আমাদের বন্দরের মতো গুরুত্বপূর্ণ কয়েকটা স্থাপনা নিয়ে চুক্তি করার কোনো অধিকার জনগণ আপনাদের দেয় নাই। এই চুক্তি আপনাদের অনতিবিলম্বে বাতিল করতে হবে এবং অন্যান্য যে সমস্ত চুক্তি করার জন্য পায়তারা করছেন সেগুলি বন্ধ করার দাবি জানাচ্ছি।